হয়ে গেল, এখন বাজে রাত 10:30। এবার আমাদের আলু পরোটা হবে বুড়ো বুড়ির। বেশি করতে বারণ করেছি, আর পুরটা রেখে দিই, কালকে দরকার হলে হবে, কারণ আমরা রাতে বেশি খাই না, এমনিতেই অনেক বেলা হয়ে গেছে লাইভ করতে গিয়ে। ও তো আলু ভরা হয়ে গেছে না আলু ভরবে?
না, ভরবো।
ও আলু পুর করে রেখে দিয়েছে, এবার আলুটা ভরবে, ভরে জাস্ট বেলা, সবাই জানে তবু দেখাচ্ছি, ভালো লাগে যখন সব কিছুই শেয়ার করি আপনাদের সাথে, এটাও শেয়ার করছি। এই যে কি সুন্দর খোলটা বানাচ্ছে। চামচে করে আলুর পুর নিয়ে নিল।
আলুটা আজকে ভেজে করেছি।
ও আলুটাকে আজকে ভেজে পুরটা করেছে, খুব সুন্দর হয়েছে, আমি একটু খেলাম, অপূর্ব হয়েছে।
ভাজলে পুরটা আরো বেশি ভালো লাগে। আমার শেফ ছেলে শিখিয়েছে, শেফ ছেলে। ছোট মা।
আমার বড় ছেলে হচ্ছে শেফ, ও গুজরাটে থাকে, তো ও এটা শিখিয়েছে ছোটো মাকে, ছোটো মা বলছে
আলু ভুনকে বানাইয়েগা ছোট মা।
আমার বড় ছেলে গুজরাটের নাম করা হোটেলটার নাম কি?
হায়াত।
হায়াত রিজেন্সির চিফ শেফ। ও ব্লগগুলো দেখে, ফলো করে, কিন্তু এত বিজি থাকে, টাফ শিডিউল, কমেন্ট করতে পারে না। এই যে তৈরি হয়ে গেল, এরম দুটো খাবো, দুটো খেলেই মানে এনাফ। এই হয়ে গেল, এবার বেলবে এইসব, এবার সবকটা হ্যাঁ সবকটা ভরে নিয়ে তারপর বেলবে।
আলু ভরে নি?
লেচিগুলো সব তৈরি হয়ে গেল, আমার দুটো বউয়ের দুটো, মোটকা মোটকা লেচি তৈরি হয়ে গেল, কারণ রাত অনেক হয়ে গেছে। এখানে চাটু বসে গেছে গ্যাসে, আর এখানে বেলা শুরু হয়ে গেল। এবার বেলবে, চাটুতে দেবে, আর তারপরেই পেটে চলে যাবে। এই হচ্ছে প্রসেস। <laughs> এই বেলছে, এখন পুরো 10:35 না 40 হতে গেল। আজকে অনেক লেট হয়ে গেল লাইভের জন্যে। লাইভটা ছেড়ে আসতে ইচ্ছে করে না, সব বন্ধুরা আসে তো ভালো লাগে, স্পেশালি কিছু কিছু দিদি, কিছু কিছু ভাই এত আন্তরিক, চিন্তার বাইরে। এই যে বেলা হচ্ছে,
কি ভারী।
এই যে চাটুতে দেওয়া হয়ে গেল, খুব ভারী ভারী হয়েছে। এবার চাটুতে প্রথমে সেঁকে নেবে, তারপর তেল দিয়ে ভাজবে, হয়ে গেল কমপ্লিট। ভাজা হচ্ছে, ওপরে হালকা করে তেল ছড়িয়ে দিচ্ছে, ফুলে উঠছে দেখুন বন্ধুরা, বাবারে বাবারে বাবারে, কি সুন্দর ফুলে উঠছে। হালকা করে তেল ছড়িয়ে দিল। এই যে হয়ে গেল কমপ্লিট, তেল দিয়ে ভাজা হয়ে গেল, খুব সুন্দর ফুলে উঠছে বন্ধুরা। এবার আমি আর বউ বসে যাব খেতে। বেচারি, আমরা বুড়ো বুড়ি, বেচারি আজকে ছেলের জন্য আর সারাদিন খাটনি, টপ করো এই করো।
আমরা বুড়ো বুড়ি। না, ছেলের জন্য সারাদিন না,
না ছেলের জন্য না, আজকে এমনি দিনটাই আজকে সারাদিন ওর খাটনি দেখছি তো আমি।
কালকে তো আরো খাটনি।
হ্যাঁ কালকে বৃহস্পতিবার, কাল আরও খাটনি।
কালকে বৃহস্পতিবার পুজো আছে।